তো বন্ধুরা, আজকে চলে এসছে বাড়িতেই মেলা, 10 টাকার মেলা। তো দেখা যাক আজকে মেলাতে আমরা কি কি নিচ্ছি। আরে বাড়ির দুয়ারে দেখতে পাচ্ছ তো মেলা বসেছে, তো ওখানে যাচ্ছি, তোমরা দেখো মেলাতে কি কি কিনছি আজকে।
বাড়ির দুয়ারে মেলা।
তো দেখা যাক আজকে কি কি নিচ্ছি।
সেরকম কিছু নাই, ঢোকে ঢোকে। আর এগুলো ইয়ে করে নাকি জল ছাকে নাকি না তো?
না, চাউমিন টাকা।
চাউমিন ছাকা, হ্যাঁ।
ভাই এই মালগুলো সব কি দাম রয়েছে এগুলো?
সেই দিন নেবো,
সব 10 টাকা, সব হরেক মাল 10।
যা নেবো সব 10 টাকা। আচ্ছা আচ্ছা, শুধু গিয়ারটা বাদ দিয়ে, গিয়ার শুদ্ধ যে বাইকটা রয়েছে বাইকটা শুদ্ধ?
পিঠ তুলবো না।
হ্যাঁ, বাইকটা বাদ দিয়ে।
না না, বাইকটা সদ্য, বাইক সদ্য।
ও বাইকটা বাদ দিয়ে, তো দাদা বলছে বাইকটা বাদ দিয়ে যা নেবো সব 10 টাকা। তা তুমি কী কী নেবে?
হ্যাঁ
বাবু তুমি তো মেলায় মাল নিয়ে নিয়েছো মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক কিছু নিয়ে নিয়েছি সব।
কতগুলো মাল কিনলে?
এই যে পাঁচটা বাটি, একটা ছুবড়া, একটা বোতল, একটা ব্রাশ রাখা, দুটো ব্রাশ। এটাতে যাই হোক ফল টল রাখবো, কারণ তুমি প্রতিদিন ফল আনো তো, ওই জন্যে। আর এইটাতে যে জ্বালাতন হবে জারি আর কি, তখন পিঠ দোদরা হবে, বাস।
তো বন্ধুরা বাড়ির মধ্যে পেয়ে গেলাম মেলা। তো দেখো যেগুলো মেলাতে আমরা যাই অনেক খুঁটিনাটি জিনিস প্রয়োজনে আমরা কিনতে যাই, তো সেগুলো কিন্তু এখন বাড়ির দরজায় দরজায় পাওয়া যাচ্ছে।
আজকে 10 টাকা করে। এই গামলাটা অন্য কালার নাই, এটা এটা এইটা
তো এই ভাই তো এসছে, তো এখানে আমাদের পায়ে এসছে বিক্রি করতে। তো দেখতে পাচ্ছ তো মেয়েদের তো জিনিস একের পর এক প্রয়োজন হতেই থাকে।
লম্বা আমি কত ভালো লাগে না। আরে থাক, এই আর নেবো না, একদিন অনেক হয়ে গেল পয়সা। আবার আসবেন বলছেন, আবার এই কি বলে আজকে তো মঙ্গলবার, আবার পরের মঙ্গলবার নাকি?
মঙ্গলবার।
বেশ, তাহলে দেখা করে সেদিন, সেদিন আবার নেবো। আজকে যা হলো হলো, আর সেদিন নেবো আবার।
বেশ, তাহলে এই একটা বেশি।
ও হ্যাঁ, এই আরও বাটি নিয়ে এসেন, আর ক রকমের থাকে প্লেন নিয়ে এসেন।
হ্যাঁ, বাটি থাকবে, প্লেন প্লেটগুলো নিয়ে আসবো।
হ্যাঁ, যা নেবেন প্লেন।
ছিল দু ডজন ছিল, পাড়াতে বিছিয়ে দিলাম।
ও প্লেনগুলোর লেগে মানে হাঁস কাটাগুলো ভালো লাগে না, ওই জন্য।
তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের জিনিস কিন্তু মেলাতে যেমন এটা কিন্তু সাজিয়ে দেওয়া হয়, এমন একটা বড় মেলা হয়ে যাবে।
কোথায় বাড়ি আপনার? থাকেন
এখানে এত মালপত্র রয়েছে, কত কি রয়েছে দেখেন এখানে, একদম বাটি থেকে পুরো সংসারের সামগ্রী সমস্ত মাল কিন্তু এখানে রয়েছে।
বাড়ি। 10 টাকাতে মালগুলো ভালো আছে সব, বেশ খুব সুন্দর।
দেখো কত সুন্দর সুন্দর এখানে কিন্তু মাল স্টক রয়েছে,
10 টাকাতে কি এমন দাম সব কিছু, তবু 10 টাকার মালগুলো ভালো আছে। এই বাটিগুলো বেশ শক্ত শক্ত, চরম শক্ত বাটিগুলো।
শক্ত বাটি।
10টা, হ্যাঁ দারুণ শক্ত বাটিগুলো, 10 টাকা করে।
আজকে সারাদিন ঠান্ডা।
হ্যাঁ, চা খাবেন?
এ খাবেন
হ্যাঁ বেশ,
না, পরের দিনে খাবো না, আবার মঙ্গলবার আসছি সেদিন খাবো।
আচ্ছা বেশ বেশ বেশ, ঠিক আছে। তো বন্ধুরা দেখি ও কী কী কিনলো। আসলে বাড়িতে বাড়িতে বসে মেলা পেয়েছে, আর মেয়েদের তো টুকিটাকি জিনিস কিনতেই হয়, আর বাজারে গেলে তো এতটা কিনবে, তো বাড়িতে পেয়ে তার চেয়েও বেশি কিনেছে, কারণ ঘরের দুয়ারে মেলা পেয়েছে। একটা একদম বাড়ি থেকে তো বয়ে আনতে হয়, এখানে তো বয়ানোর ব্যাপার নয়, একদম বাড়ির দুয়ারে মেলা পেয়ে গিয়েছে, যতটা পারলো কিনে নিল। তো দেখো কী কিনেছে, তোমার সঙ্গে থাকো বন্ধুরা, দেখি কী কী কিনেছে ও।
যতটা ভালো।
ওরে বাপরে, তুমি তো মেলা জিনিস কিনে নিয়েছো মনে হচ্ছে,
10 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি। 10 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, কিন্তু হবে কিন্তু সংসারের অনেক কিছু জিনিস।
অনেক সামগ্রী, তাই না?
হ্যাঁ, অনেক সামগ্রী। এই যে 10 টাকা, 10 টাকা, 10 টাকা, সব 10 টাকা দে। 10 টাকার বাটি, কিন্তু 10 টাকার বাটি হলে এই বাটিগুলো কিন্তু ফাটে না, আমি আগে ব্যবহার করে দেখেছি, ওই জন্যে আমরা পেয়ে গেছি 10 টাকাতে, ব্যাস নিয়ে চলে এলাম 5টা। কেননা এইগুলোতে সব কিছুই খাওয়া হবে, ডাল হবে, অল্প চিকেন কষা, আর বাটিগুলো দারুণ শক্ত। এই দেখো, এই দেখো, একবার পেট পেটে নয়। আর এখানে আছে সাবান, সাবান রাখা হবে এটা না 10 টাকাতে। দুটো ব্রাশ
আর তোমাকে যে আমি এই আগে মাঝে একটা ব্রাশ কিনে দিলাম,
10 টাকা করে, ওই ব্রাশগুলো ভালো লাগে, এই ব্রাশগুলো ভালো, 10 টাকাতে খুব সুন্দর, তার জন্য দুটো ব্রাশ নিয়ে নিয়েছি।
ওটা ভেঙে ফেলেছো।
আর হ্যাঁ, এটাতে রাখবো বিল লবণ সব কিছু দেওয়ার জন্য একটু একটু করে।
কতগুলো যে বিল্লবন কোনো জিনিস কিনবে
আর এটাতে যাই হোক কিছু রাখা হবে। আর এটা রেখেছি যে যত জ্বালাতন করবে বা কোনো রকম কেউ কিছু ভুল করবে তার পিঠের উপর প্যাচ করে দিয়ে দেওয়া হবে
না বাপে, পিঠ চুলকায়
পিঠে না,
একদম, তার
বেশি,
সে ভালো হবে তো।
জন্যে এই হবে
তাহলে তুমি রেখে দাও, ওটা গ্রীষ্মকালে দেবে,
পিঠটা চুলকায় না সবসময় ভাবে।
বেশি তার জন্য এটা নিয়ে নিয়েছি।
গ্রীষ্মকালে আমার পিঠে প্রচুর ঘামাচি হয়, তখন তুমি ঘষে ঘষে দেবে, আমি আরাম পাবো।
আর এটাতে যে ব্রাশগুলো রাখবো, ব্রাশ রাখা আছে, তবু আর একটা নিয়ে এলাম, কালারটা ভালো লাগলো বলে।
ওটা ব্রাশ রাখা না, ওটাই ফুলদানি রাখবো, ভালো লাগবে।
ও ফুলদানি, ও তাহলে ও আমি এটা কিনি নাই, এগুলো এটা ও এইটা ন্যাপথলি, এগুলো সব ও কিনেছে, এইটা আর এইটা, এগুলো সব ওর পছন্দের জিনিস, আর এগুলো আমার।
হ্যাঁ, ন্যাপথলিনটা ভালো হবে, নিয়ে তো নিলাম।
আর এখানে আছে দুটো বোতল, তার মধ্যে এই জিনিসগুলো নিয়েছি। আর একটা বোতল ফ্রি দিয়েছে, যাকে দিয়েছে সেটা অন্য সময় বলবো যে কাকে ফ্রি দিয়েছিল এই বোতলটা। একটা বোতল ফ্রি আছে। আর তার সঙ্গে আছে এই যে আর একটা ছুবড়া, শীতকাল আসছে না, ওই জন্য বেশি করে দোদুলবে পিঠ, তার জন্য।
তো
বাস এই হয়েছে 10 টাকা। তো 10 টাকা, যেহেতু 10 টাকাতে এত সুন্দর সুন্দর জিনিস, সত্যিই খুব ভালো ভালো জিনিস এগুলো 10 টাকাতে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে যে কতগুলো জিনিস কিনেছে। তবে ও দেখেছি কোনো বড় জায়গাতে জিনিস কেনার চেয়ে ও পাড়া ঘরের জিনিসগুলো বেশি কেনে। কারণ জানো তো, ও বলে যে এরা বার থেকে আমাদের গ্রামে গ্রামে আসে, পাড়ায় পাড়ায়, সবাই তো পেটের জন্য বেচাকেনা হোক, এরাও গ্রামে আসছে, ও দুটো পয়সা হোক, এই জন্য কিন্তু বেশি গ্রামে কেনে।
আর আমার মনে হয় যে বড় বড় শপিং মলের থেকে এখানে জিনিস নেওয়াতে বেশি ভালো, কারণ শপিং মলে এইসব জিনিসগুলোই 10 টাকাতে পাওয়া যাবে, এগুলো ডবল দাম নেবে, অথচ কিন্তু তার থেকে মনে হয় এরা তো খুবই অল্প সামান্য মানে পুঁজি নিয়ে জিনিসটা হয়তো ব্যবসাটা খুলেছে, আর ঘরের দুয়ারে পাচ্ছি, অথচ দাম কম। তাই আমার মনে হয় ছোটোখাটো দোকানে বা ছোটোখাটো যারা করে আর কি জিনিস মানে ব্যবসা করে, তাদের কাছেই আমার সব কিছু কিনতে ভালো লাগে। আমার ওই বড় শপিং মলে যেয়ে আমার কোনো জিনিস আমার ভালো লাগে না কিনতে।
তো বন্ধুরা, ব্লগটা কিন্তু আর বাড়াচ্ছি না, অনেকক্ষণ হয়ে গেল। তো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনই সাবস্ক্রাইবটা করে বেল বাটনটা অন করে রাখবে।
আমার সব থেকে প্রিয় এই বোতল দুটো দারুণ হয়েছে, 10 টাকা করে দুটো বোতল দারুণ হয়েছে, 20 টাকাতে।
তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।